বিয়ের পাঁচ মাসের মাথায় যখন আমার জরায়ু কেটে ফেলা হলো, তখন আমি বাঁচার আশাই ছেড়ে দিয়েছিলাম। শ্বশুর বাড়িতে স্বামী শাশুড়ি যেন বোবা হয়ে গেছিল, তারা বুঝতেই পারছিল না কি করবে। মূলত শরীর হঠাৎ এক রোগের বাসা বাঁধার কারণে এত বড় সম্পদ হারাতে হয়েছিল আমার। দিন দিন পাগল হয়ে যাচ্ছিলাম। প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে নিজের বাচ্চা, সেটা যখন ভেঙে যায় তখন একটি মেয়েরও ভেঙে যাওয়া স্বাভাবিক। তারপর একদিন চিন্তা করলাম, আমার জীবন নষ্ট হয়েছে, স্বামীকে এই পাঁচ মাসে অনেক বেশি ভালোবাসি, ওর জীবনটা নষ্ট করতে দিব না, এই বাড়ি থেকে চলে গিয়ে ওকে মুক্ত করব। যেই ভাবা সেই কাজ। তারপর নিজের বাবার বাড়ি চলে আসলাম। ভেবেছিলাম শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ির মানুষ আমাকে বেশি সাপোর্ট করবে, কিন্তু দিন যেতে যেতে আমার ধারণা পাল্টে গেল। কারণ আমার জন্য নাকি বাবা ভাইয়ের বাইরে বের হতে লজ্জা করে, তারা কাউকে মুখ দেখাতে পারে না। ভাবি বাসার মধ্যে ঝামেলা করে, মা ঠিক মতো কথা বলে না, আমার ভাবি তার সন্তানদের আমার কাছে আসতে দেয় না। কই যখন শ্বশুর বাড়ি ছিলাম আমার শ্বশুর স্বামী একদিনও তো বললো না তাদের আমার জন্য বাইরে যেতে লজ্জা হয়। শুনেছি শাশুড়িরা খারাপ হয়, কই সে তো একদিনও আমার সাথে খারাপ ব্যবহার করেনি। উল্টো আমি চলে আসার পর বারবার তার ছেলেকে পাঠিয়েছে আমাকে নেওয়ার জন্য, বারবার ফোন করেছে। আমি বলেছি যে আমি তাদের জীবন নষ্ট করতে চাই না। শুক্রবার আজ স্বামীর অফিস বন্ধ, জামা কাপড় গুছিয়ে তাকে ফোন করে বললাম আমাকে নিয়ে যেতে। আমার বাসা থেকে শ্বশুর বাড়ি যেতে চল্লিশ মিনিট লাগে, সে বাইক নিয়ে দশ মিনিট আগেই চলে এসেছে। মা আর বাবাকে শেষ সালাম করে চলে আসলাম। বলে এসেছি কখনো তাদের মুখও দেখতে চাই না। এই বাড়ি আসা আজকে দুই মাস, মানসিকভাবে প্রচন্ড ভেঙে পড়েছি। শ্বশুর শাশুড়ি স্বামী সবাই একসাথে আমাকে নিয়ে বসেছে। শাশুড়ি দুই হাত ধরে বলল, তোমাকে খুব শখ করে এই ঘরের বউ করে এনেছি, সন্তান জন্ম দিলেই যে মা হওয়া যায় না, কিন্তু না, আদর ভালোবাসা দিয়ে ছোট থেকে পেলে পুষে বড় করাটাই মূলত প্রকৃত মায়ের প্রকাশ। বাচ্চা তো রাস্তার পাগলিও জন্ম দিতে পারে, তুমি চিন্তা করো না এইসব নিয়ে। আমাদের পরিবারের পক্ষ থেকে তোমার উপর কোনো প্রেশার পড়বে না, তুমি এতিমখানা থেকে একটা বাচ্চা নিতে পারো। শাশুড়ির দিকে তাকালাম, ভাবছি শাশুড়ি এমন হয়, ঠিক রাখতে পারছি না নিজেকে। তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। এমন শাশুড়ি কয়জন পায়? এতিমখানায় আমার স্বামী কথা বলে রেখেছিল ছোট বাচ্চা নিব আমরা। তারপর সময় এলো আমাদের সন্তান ঘরে আনার। ছোট্ট এক মেয়ে আমাদের মেয়ে আসলো। আমার শাশুড়ি আদর করে নাম রেখেছে ফুলতা। সবাই খুব ভালোবাসে ওকে, তারা বুঝতেই দেয় না যে এটা তাদের রক্ত না। আমার মেয়ের বয়স বারো বছর, সে এখনো জানে না তার আসল পরিচয়। তার আসল পরিচয় বলতে কিছুই নেই, সে আমার, আমাদের মেয়ে। এই গল্পটির সাথে আমার বাস্তব চরিত্রের কোনো মিল নেই, কিন্তু আমাদের হাঁস রান্নাটা কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং গল্পটি কেমন লাগলো তাও অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।